হ্যালো দর্শক, আর্জেন্টিনা দলই সর্বকালের বিশ্বসেরা দল। দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো এই তিন বছরে মেসির পারফর্ম মোটেও ভালো যায়নি। দুঃখের সাথে বন্ধুত্ব করেছিলেন লিওনেল মেসি, কিছুতেই যেন পিছু ছাড়ছিল না মেসিকে। তবে দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে আর্জেন্টিনার সাফল্য। দুর্দান্ত পারফর্ম করে দু হাজার একুশ সালের কোপা আমেরিকা শিরোপা তুলেছেন ঘরে। এরপরেই দু হাজার বাইশ কাতার বিশ্বকাপেও দুর্দান্ত পারফর্ম করে ঘরে তুলেছেন বিশ্বকাপের ট্রফি। দর্শক, এরপর দু হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার টানা ম্যাচ জিতে অপরাজিত হয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। দুর্দান্ত D-মারিয়া, দুর্দান্ত মেসি এবং দুর্দান্ত আর্জেন্টিনা। দর্শক, দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে বিশ্বসেরা দলের সেরা সাফল্য। দর্শক, পনেরোই জুলাই সোমবার হবে নয়া ইতিহাস। কোপার বিশ্বকাপ জিতে এমিলিয়ানো মার্টিনেজরা করবেন উল্লাস। ইতিহাসে অন্যতম সেরা আন্তর্জাতিক ফুটবল দলের সংক্ষিপ্ত তালিকায় তাদের অর্জনটা আরও ভারী করবে স্ক্যালোনির শিষ্যরা। দর্শক, আর্জেন্টিনার প্রতিটা পজিশনে তারকার ছড়াছড়ি। লাউতারো মার্টিনেজ, আলভারেজ, রোমেরো তারা যেন বেশ ভালো আক্রমণাত্মকভাবে খেলতেই পারেন। দর্শক, এদিকে মেসি ডি মারিয়াকে কি উপহার দিতে দিবেন? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।